কলকাতার সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রিতে গেলে চোখে পড়ে বেশ অন্যরকম দেখতে একটা সমাধিসৌধ। অনেকটা হিন্দু মন্দিরের আদলে তৈরি এই সমাধিটি আসলে একজন সাহেবের, যার নাম charlesstuart. সতেরোশো ছিয়াত্তর সাল নাগাদ স্টুয়ার্ট সাহেব আয়ারল্যান্ড থেকে কলকাতায় আসেন এবং তৎকালীন ব্রিটিশ সেনাবাহিনীতে একজন ক্যাডেট হিসেবে যোগ দেন। পরে বাহিনীর মেজর জেনারেল পদে উন্নীত হলেও তিনি সবথেকে বেশি পরিচিত ছিলেন হিন্দু ধর্মের একজন অনুরাগী হিসেবে। শোনা যায় কাজের বাইরে তিনি ভারতীয় পোশাক পরতে পছন্দ করতেন, নিয়মিত গঙ্গা স্নান ও মন্দিরে গিয়ে পূজার্চনা করতেন। এমনকি তার উড স্ট্রিটের বাড়িতে বিভিন্ন ভারতীয় দেবদেবীর মূর্তির একটি ভালো সংগ্রহ ছিল। এইসব কারণে তার সতীর্থ সাহেবরা তাকে ডাকতেন হিন্দু স্টুয়ার্ট নামে। আঠেরোশো আঠাশ সালে চার্লস স্টুয়ার্টের মৃত্যুর পর হিন্দু ধর্মের প্রতি তার এই অনুরাগের ভাবনা থেকে তার সমাধির ওপরে হিন্দু মন্দিরের আদলে এই সৌধটি তৈরি করা হয়।